আসসালামু আলাইকুম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ধর্ম বিষয়ক মন্ত্রণালয় ২০২৫ সালের হজের নিবন্ধনের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে এই বছর ১,২৭,১৯৮ জন হজযাত্রী হজে যেতে পারবেন বাংলাদেশ থেকে। নিবন্ধন কার্যক্রম চলবে ২০২৪ সালের নভেম্বরের ৩০ তারিখ পর্যন্ত। ২০২৪ সালের নভেম্বরের ৩০ তারিখের ভিতরে যদি ১,২৭,১৯৮ জনের কোটা নিবন্ধন পূর্ণ হয়ে যায় তাহলে হলেই, আর যদি না হয় তাহলে এই নিবন্ধন কার্যক্রম আরও চলবে। যদি এর পূর্বে হয়ে যায় তাহলে বন্ধ। এই বছর ৩০,০০০ টাকা করে ধার্য করা হয়েছে নিবন্ধনের জন্য। সরকারিভাবে এবং বেসরকারিভাবে যারা যাবেন সবার জন্যই ৩০,০০০ টাকা ধার্য করা হয়েছে। নিবন্ধনের জন্য প্রয়োজন আইডি কার্ডের স্ক্যান কপি, পাসপোর্টের স্ক্যান কপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ব্যাকগ্রাউন্ড সাদা ছবি। কার্য দিবসের মধ্যে আপনি টাকা জমা দিলে একদিনের মধ্যে আপনার নিবন্ধন হয়ে যাবে। নিবন্ধন হয়ে গেলে আপনাকে একটা কনফার্মেশন লেটার দেওয়া হবে। কোনো ব্যক্তি যদি নিবন্ধন করার পরে হজে যেতে না চান এবং কেউ যদি মারা যান, কেউ যদি অসুস্থ হন, তাহলে আবেদন করলে আপনার এই টাকা ফেরত দেওয়া হবে। গত বছরের তুলনায় এই বছর হজে খরচ কম হবে বলে ধারণা করা হচ্ছে এবং মন্ত্রণালয় থেকে চিঠিতে এমনই ভাবে জানিয়ে দেওয়া হয়েছে। হজ সংক্রান্ত যে কোনো তথ্য জানার জন্য একটা হটলাইন নাম্বার চালু আছে, যার নাম্বার 16136 নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে হজের যে কোনো তথ্য আপনি জানতে পারবেন। ধর্ম বিষয়ক মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তিতে আরও একটা ব্যাপারে অনুরোধ করা হয়েছে যে যাদের দুরারোগ্য রোগ আছে, বিশেষ করে ক্যান্সার, কিডনির সমস্যা, গর্ভবতী মহিলা, চলাচলে অযোগ্য এবং যারা ৬০ বছরের ঊর্ধ্বে এবং ১২ বছরের নিচে, তারা যেন নিবন্ধন না করে, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করা হয়েছে। সর্বশেষ যারা ২০২৫ সালে হজে যাবেন, এখনো নিবন্ধন করেন নাই, তারা নিবন্ধন করে নিন। এবং যারা এই ভিডিওটা দেখেছেন তারা ভিডিওটা শেয়ার দিবেন। যারা হজে যাবেন তাদেরকে সহযোগিতা করার জন্য, নিবন্ধনের জন্য করলে আপনারা আমাদের মাধ্যমেও হজে যেতে পারবেন। অত্যন্ত ভালো সার্ভিস এবং যত্ন সহকারে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বারে সরাসরি ফোন দিতে পারেন। আমাদের হজের লাইসেন্স নাম্বার 877। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা হজে যাবেন আল্লাহ তাআলা আপনাদেরকে কবুল করুক, আল্লাহ আপনাদেরকে সুস্থতা দান করুক। আসসালামু আলাইকুম।